হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা খুব সহজেই কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলবো এবং সেটি কাস্টমাইজ করে সঠিকভাবে আমরা ভিডিও এবং ছবি আপলোড দিতে পারি এবং সেটা আমরা কিভাবে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করব, অবশ্য আপনার এটা জানা উচিত। আপনি কিভাবে খুব সহজেই চ্যানেল খুলে monitaize করবেন অবশ্যই এটি দেখে বুঝতে পারবেন। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর কিভাবে আমরা নতুন চ্যানেল monitaize করি এটি আপনারা দেখতে পারবেন। আমাদের চ্যানেলের সাথে থাকলে নতুন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ। ইউটিউব চ্যানেল খোলার জন্য সর্বপ্রথম আমাদের ইউটিউবে যেতে হবে। আমরা ইউটিউবে চলে গেলাম। তারপর ইউটিউবে আসার পরে আপনি নিচে দেখবেন একটা লোগো দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পারবো যে এখানে ইউটিউবে সব ফিচার চলে আসছে এবং উপরে লেখা আছে যে ক্রিয়েট চ্যানেল। আর এই ক্রিয়েট চ্যানেলের জন্য আমাদের লাগবে একটা জিমেইল আইডি। এই জিমেইল আইডিটা অবশ্যই সকলের ফোনে অ্যাক্টিভ থাকবে। আমরা যখন নতুন ফোন কিনি বা পুরাতন ফোন কিনি অবশ্যই আমাদের ফোনে একটা করে জিমেইল আইডি কানেক্ট করা থাকে, না হলে অবশ্যই আমরা ফোনটা সঠিক মতো চালাতে পারি না। অনেক সময় অনেক পারমিশন চাই এবং যার ফলে আমাদের অনেক সময় অনেক সাইডে ঢুকতে পারি না বা কাজ করতে পারি না। তাই অবশ্যই যদি কারো জিমেইল আইডি খোলা না থাকে অবশ্যই আপনারা নতুন করে একটা জিমেইল আইডি খুলে রাখবেন। অবশ্যই ভালো হয় যে একটা নতুন ইউটিউব চ্যানেলের জন্য নতুন করে জিমেইল আইডি খোলা, তাহলে এটা অবশ্যই বেটার। তা আমরা জিমেইল আইডি খোলা দেখাবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর যদি কেউ জিমেইল আইডি খুলতে না পারেন ইউটিউবে দেখে দিবেন, আর যদি না পারেন তাহলে কমেন্টস করবেন, আমি আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেব, খুব সহজে আপনারা দেখতে পারবেন কিভাবে একটা জিমেইল আইডি তৈরি করতে হয়। আচ্ছা, চ্যানেল ক্রিয়েট করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব এই ক্রিয়েট চ্যানেল নামে একটা অপশন আছে, এখানে ক্রিয়েট চ্যানেল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমাদের অটো কিছু সেটিংস দেখাচ্ছে, এগুলো আমাদেরকে চেঞ্জ করতে হবে। তাই এই চেঞ্জ করার জন্য আমাদেরকে এই যে পেন আইকন আছে, এই পেন আইকনের মধ্যে চাপ দিতে হবে, পিকচারে চাপ দিতে হবে, এগুলাতে চাপ দিতে হবে, তাহলে আমরা ঢুকতে পারবো। প্রথমে নামটা চেঞ্জ করার জন্য আমরা নামের উপরে চেঞ্জ করলাম। এখানে আমাদের যে চ্যানেলের যে নামটা হবে সেই নামটা দেখাবো। যেমন আমাদের চ্যানেলের নাম হবে unique, I Q U E, unique T E C H. আচ্ছা, টিটা বড় হাতে দিই তাহলে দেখতে সুন্দর লাগবে। আমরা চ্যানেলের নামটি লিখে দিলাম। এরপর যে উপরে সেভ অপশন আছে এই সেভ অপশনে ক্লিক করব। করার পরে আমাদের চ্যানেলের নামটা হয়ে গেছে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন যে একটা হ্যান্ডেল নামে একটা অপশন। এই হ্যান্ডেলের কাজটা হলো যে আপনার চ্যানেলের নামে যে ইউজার নেমটা দরকার সেটা অটো নিয়ে নিছে, যার জন্য আমাদের কোনো সমস্যা হয় নাই। যদি অটো না নিত তাহলে আমাদের এখানে ওয়ান টু থ্রি বা ফোর যে কোনো সংখ্যা অ্যাড করা লাগতো, তাহলে আমাদের ঝামেলা হতো। আর হ্যান্ডেলে আসার ফলে আমাদের খুব সহজেই এই নামটি সার্চ দিলে চলে আসবে। তারপর আমরা নিচেই ক্রিয়েট অপশন আছে, এখানে ক্লিক করব। এই ক্রিয়েটে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের চ্যানেলটা খোলা হয়ে গেছে। আমরা যদি নিচে লগো অপশনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমাদের চ্যানেলটা খোলা হয়ে গেছে। এখানে দেখেন ক্রিয়েট নামে কোনো অপশন নাই, এখানে দিয়ে আছে ভিউ চ্যানেল, তার মানে আমাদের এটি খোলা হয়ে গেছে। আমরা এই ভিউ চ্যানেলের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমাদের কিছু সেটিংস করা লাগবে। ভিউ চ্যানেলের মধ্যে গেলে আমরা এই ডান পাশ থেকে একটা পেন আইকন দেখব, এই পেন আইকনের মধ্যে ক্লিক করতে হবে। এখানে আইকন ক্লিক করার পরে আমাদের অনেকগুলো নতুন নতুন ফিচার দেখাচ্ছে, যেখানে এগুলো আমাদেরকে চেঞ্জ করতে হবে এবং আমাদেরকে যে চ্যানেলের নাম বা সেই ক্যাটাগরির উপরে কিছু ব্যানার বা ফটো অথবা লোগো দিতে হবে। তো অবশ্য আমাদের যে ক্যামেরা আইকনগুলো আছে এটাতে ক্লিক করলেই আপনারা খুব সহজেই এটি চেঞ্জ করতে পারবেন। আমার পারফেক্ট লোগো বা ব্যানার তৈরি করা নেই, যার জন্য আমি এখানে অ্যাড করছি না, অবশ্যই আপনারা অ্যাড করে নেবেন। আর এটির জন্য পারফেক্ট যে সাইজগুলো আছে আপনারা কারোর কাছ থেকে জেনে নেবেন, অথবা আপনারা গুগলে সার্চ দিলেই পাবেন যে ইউটিউব লোগোর জন্য কোন সাইজ বা ব্যানারের কি সাইজ, এটা আপনারা খুব সহজেই করতে পারবেন। তারপর আমরা নিচের দিকে দেখব যে ডেসক্রিপশন নামে একটা ঘর আছে, আমাদের এই ডেসক্রিপশনে কাজ করতে হবে। আমরা যদি ডেসক্রিপশনে ক্লিক করি, এখানে আপনার চ্যানেলের কি উপরে ভিডিও দিবেন সেটার উপরে আপনাদেরকে ডেসক্রিপশন লিখতে হবে শর্ট আকারে। আপনি অন্য চ্যানেল থেকে আইডিয়া নিতে পারেন বা আপনি এই বিষয়ে অবশ্য ভিডিও দেখতে পারেন। তারপর খুব সুন্দর মতো একটা ডেসক্রিপশন এখানে লিখে দিবেন। আমার ডেসক্রিপশন লেখা নেই, যার জন্য আমি আপনাদের এটি দেখাতে পারছি না, আপনারা অবশ্যই লিখে নেবেন। তাছাড়া আমাদের এক্সট্রা কিছু ফিচার আছে যেগুলো আমাদেরকে অ্যাড করতে হবে, নাহলে আমাদের ইউটিউব চ্যানেল অনেক কিছু র্যাঙ্ক হবে না বা ভিডিও মানুষের কাছে সামনে যাবে না। এটি করার জন্য আমাদেরকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। আমরা ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা এখানে সার্চ করব studio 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 dot YouTube dot com. এখানে যে দেখছেন এটাতে যদি সিলেক্ট করি তাহলে আমরা লিঙ্কের মধ্যে চলে যাব। এখানে আসার পরে কেউ ক্লিক করবেন না, তাহলে কিন্তু আপনাদের যে ইউটিউব স্টুডিও অ্যাপসটি আছে এই অ্যাপসের মধ্যে আপনারা ঢুকে যাবেন, আপনারা এক্সট্রা কোনো কাজ করতে পারবেন না। তাই আমাদেরকে ডান থেকে যে থ্রি আইকন আছে এটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখবেন যে ডেস্কটপ সাইট নামে একটা সাইট আছে, এই ডেস্কটপ সাইটেকে আমাদের ক্লিক করতে হবে। তাহলে আমাদেরকে একটা কম্পিউটার মোডে চলে আসলো। তারপর আমরা এখান থেকে একটু বড় করে নিব, জুম করে নিব, যাতে আমাদের দেখতে সুবিধা হয় দেখতে সুবিধা হয়। তারপর আমরা এখানে ক্লিক করে ধরে রাখবো। আমরা যদি ক্লিক করে ধরে রাখি তাহলে এখানে একটা অপশন আসবে ওপেন এ নিউ ট্যাব। সরাসরি এটার মধ্যে ঢুকবো না, আমরা ওপেন ইন নিউ ট্যাব এটার মধ্যে ঢুকবো।
আচ্ছা, এটার মধ্যে ঢুকলাম। ঢোকার পরে আমাদের এখানে দেখবেন যে ফাইভ নামে চিহ্ন আছে, ফাইভের উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন যে আপনার ইউটিউবের একটা ফাংশন এখানে আছে, আপনি খুব দেখলেই বুঝতে পারবেন খুব সহজেই। তারপরে এটার উপরে ক্লিক করলাম, করার পরে আমরা এই গেট the apps এটার মধ্যে ঢুকবো না, এটার মধ্যে যদি ঢুকে তাহলে আমাদের সেই আগের কাজটাই হয়ে যাবে, আমরা সকল ফিচার পাবো না। আমরা দিব হলো কন্টিনিউ টু স্টুডিও, দিলাম কন্টিনিউ টু স্টুডিও। তাহলে আপনি দেখবেন কম্পিউটারের মতো সব ফিচার এখানে দেখতে পারবেন, আপনার কোনো মোবাইল ভার্সন আসবে না। তাহলে আপনি অ্যাডভান্স কাজগুলো খুব সহজেই করতে পারবেন। আমরা আমাদের ইউটিউবের মেন ফিচারের মধ্যে চলে আসছি। এখান থেকে আমরা একটু জুম করে নিব। জুম করার পরে নিচের দিকে আসব। নিচের দিকে আসলে আমরা এই যে সেটিং আইকন পাবো, সেটিংস আইকন, এখানে ক্লিক করব। সেটিংসে ক্লিক করলাম, করার পরে আমাদের যে সেটিংস এখানেই সব কিছু করতে হবে। এটাই হলো আমাদের মেন কাজ। এখানে দেখতে পাচ্ছেন general setting, channel, upload default, তারপরে পারমিশন, কমিউনিটি মডিউল এগুলো আছে, এগ্রিমেন্ট, সব কিছু এখানে দিতে দেখতে পারবেন। আমরা এই কাজগুলো করব। প্রথম আমরা জেনারেলে যাই। জেনারেল অপশনে যাওয়ার পরে এখানে আমরা ডিফল্টভাবে ইউএসডিটি সিলেক্ট করে রাখবো, অন্য কোনো কারেন্সি সিলেক্ট করব না, কারণ আমরা ডলারে সব পেমেন্ট নিব, এই জন্য ইউএসডিটি সিলেক্ট করব। দ্বিতীয় যদি আমরা চ্যানেলের মধ্যে যাই, চ্যানেলের মধ্যে যাওয়ার পরে এখানে অনেকগুলো কিওয়ার্ড দেখতে পাচ্ছেন। এটা আমার ডিফল্টভাবে সিলেক্ট করা ছিল তাই এটাই চলে আসছে। আসলে এই কিওয়ার্ডগুলো আপনার প্রথমে দেওয়া থাকবে কান্ট্রি অফ, আপনার প্রথমে উপরে থাকবে কান্ট্রি অফ রেসিডেন্সিয়াল। এই কান্ট্রি অফ রেসিডেন্সিয়াল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কোন কান্ট্রি থেকে কাজ করবেন এবং আপনার ল্যাঙ্গুয়েজ কি সেই হিসাবে আপনি সিলেক্ট করবেন। তো আমি বাংলাদেশ থেকে করছি, এই জন্য বাংলা বাংলাদেশ সিলেক্ট করছি। তারপর নিচে হলো মেন কিওয়ার্ডগুলো হলো আপনার এখানে দিতে হবে, যেটির মাধ্যমে আপনার চ্যানেলে সার্চ করলে আসবে বা যে রিলেটেড আপনি ভিডিও বানাবেন সেই রিলেটেড কিওয়ার্ডগুলো এখান থেকে দিতে হবে। আপনি অন্য থেকে এই কিওয়ার্ডগুলো কালেক্ট করতে পারেন অথবা কারো চ্যানেল দেখে এটি আপনি আইডিয়া নিতে পারবেন। এই চ্যানেলগুলো আপনার খুব সহজে উপকৃত করবে। এগুলো কাজ হওয়ার পরে তিন নম্বরে আমরা যাব আপলোড ডিফল্ট। আপলোড ডিফল্টে যাওয়ার পরে আপনার এখানে দিতে হবে টাইটেল, যে আপনার টাইটেল কি। তারপর এখানে ডিসক্রিপশন, ডিসক্রিপশন লিখতে হবে। ওই যে ডিসক্রিপশনটা ওখানে লিখি না, এটাও এখানে সেই সেম ডিসক্রিপশন লিখতে হবে। তারপরে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পরে তারপরে দিতে হবে লাইসেন্স, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটাই থাকবে। তারপরে ক্যাটাগরি, কোন ক্যাটাগরির চ্যানেল আপনার এখানে সেটা দিতে হবে, যে ক্যাটাগরি হয়। ল্যাঙ্গুয়েজ দিতে হবে, আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ কি, ভিডিও ল্যাঙ্গুয়েজগুলো দিতে হবে। তারপরে আপনার পারমিশন, পারমিশনে ক্লিক করার পরে আপনি পারমিশন দিতে পারবেন খুব সহজেই। আপনি যদি অন্য কারোর কাছ থেকে চ্যানেলে অ্যাক্সেস নিতে চান বা আপনার অ্যাক্সেস দিতে চায় অন্য কারোর কাছে, এখান থেকে খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। এখানে যে অপশনগুলো আছে এটির মাধ্যমে আপনি চেঞ্জ করতে পারবেন। আরও অনেক ফিচার আছে, আপনি এগুলো দেখলেই বুঝতে পারবেন, তাই এই ফিচারগুলো আমি দেখাচ্ছি না, আপনারা খুব সহজেই এটি দেখতে পারবেন। আপনি দেখে দেখে সেটিংগুলো করে নেবেন, তাহলে আপনার অনেক উপকৃত হবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এবং এই নতুন চ্যানেলটা আমরা কিভাবে খুব সহজেই monitaize করব এটি আপনারা দেখতে পারবেন। তাই এটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে থাকতে এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।